মুট করেন সারেন। পানি কি খান না, মোটর রক্ত রক্ত শুরু হয়ে গেছে। হ্যাঁ, মুট করেন সারেন, এরকম জোরে বাবা মুট করেন সারেন। হ্যাঁ, মুট করেন সারেন। হুম হুম এই একটা ঘুরান।
খাবারই তো খাইতে না,
হুম, মুট করেন সারেন জোরে। হ্যাঁ
আবার তো খাইতেই পারবেন না, বড় জোর করে খাওয়া লাগবে না।
হুম,
তিন বেলা ভাতের বেশি খাই না,
ভাত খাই দিবি।
খাই নাই তো কালকে রাইতে এই ভাত কেক অর্ধেক এক পিস, ওই এক পিস কেকের অর্ধেক খাই আর ফালাই দিছি।
খাবো না বমি আর খাবো না খাবো না খাবো না
হাতটা ঘুরান একটু।
বমি আয় না, বমি রোগ করে আর কি, বমি রোগ করে।
হুম হুম,
হয় না,
বমি হইলে একটা ঝামেলা।
মুট করেন হাতটা। হুম,
ওইসব খাওয়াই তো খালি করে দিবে
হ্যাঁ, গ্যাস্ট্রিক এটা
বমিও কি ডেঙ্গুর লক্ষণ?
ডেঙ্গু, টাইফয়েড অনেক কিছু আছে। বমি, পেটে ইনফেকশন হলে এরকম হতে পারে, প্রস্রাবে ইনফেকশন হলে এরকম বমি আসতে পারে। বমি কোনো রোগ না, অন্য কোনো রোগের রিফ্লেক্স আর কি।
এই যে গরিব লোক, গরিব কইতে।
বিশ্রাম করবেন হসপিটালে জ্বরের লাগে কালেকশন থাকবে,
কি বুঝি নাই, কিসে
তাহলে তো ব্যথা হইব। যদি ভিতরে যদি কোনো ক্ষত টত ডাক্তার থাকে।
ইনফেকশন থাকলে জ্বর, ইনফেকশনের সাথে তো জ্বর আসে, যে কোনো ইনফেকশনের লগেই জ্বর হয়, বমি আসে। হ্যাঁ, মুট করেন ছাড়েন বাবা, এরকম এরকম করেন। হ্যাঁ হ্যাঁ, আরও বেশি করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখন রাখেন। হুম, এখন মুট করেন। হুম, আচ্ছা মুট করে রাখেন।
না যাবে
হ্যাঁ না,
যাবে
না বয়স জ্বর
হ্যাঁ
এতে কিছুই তো বুঝি।
এই
হ্যাঁ,
আজকে দিন দেখেন, দুই তিনটা তো দেওয়া হয়েছে না।
না, দেখা যাবে না ভাই, দিলে একটা দুটাতেই কমা শুরু করে সাধারণত।
হ্যাঁ,
যেহেতু কমতেছে না রোগটা, আবার পরীক্ষা নিরীক্ষা করানো থাকতো তাহলে তো একটা বোঝা যেত যে কিচ্ছু না।
পরীক্ষা করে না এরা? পরীক্ষা ছাড়াই টাইফয়েড ধরে পড়ছে,
বলতে পারি না কেমন এটা আসলে।
কেমনি কি করছে এরাই।
মুট করেন, মুট করেন।
আমি করে গেছিল
মুট করো, খালি শুধু মুট করবা।
হ্যাঁ, এরকম মুট করে রাখেন। হ্যাঁ, মুট করে রাখেন, একেবারে মুট করে রাখেন।
ইঞ্জেকশন কোনো
টান দিবেন না কিন্তু, খবরদার।
দাঁড়াও।
জ্বর কমে না, আহার খাইতে না, ওরা কি করে একটি ঔষধ খায়, ইঞ্জেকশন তুই যাই হইবে।
কি খারাপ লাগে কোনো কাকি? হুম, স্যার হ্যাঁ। কি বমি হয় কাকি? হ্যাঁ, বমি হয় একটু হয় না? আচ্ছা, পোস্ট আটকা দাঁড়িয়ে।
মাথাটা হয়েছে।
হুম, আবার ওটা প্রেস করো। হুম, ওই যে শব্দ। হ্যাঁ, ও জায়গা না, ও জায়গা না।